আসসালামু আলাইকুম সকলকে। আজকে আমরা ম ফলার উচ্চারণের নিয়মগুলো জানব। ম ফলার উচ্চারণ ব ফলার সাথে কিছুটা মিল রয়েছে। যেমন ম ফলা কিছু ম ফলা কখনো উচ্চারিত হয়, আবার কখনো অনুচ্চারিত থাকে। যেমন শব্দের প্রথমে যদি ম ফলা থাকে, অর্থাৎ পদের প্রথম প্রথম ব্যঞ্জনে পদের প্রথম ব্যঞ্জনে যদি ম ফলা থাকে, প্রথম ব্যঞ্জনে যদি ম ফলা থাকে তাহলে সেই ম ফলার উচ্চারণ হয় না। বর্ণে ম ফলা থাকলে উচ্চারিত হয় না, উচ্চারিত হয় না। যেমন শ্মশান, শ্মশান, এখানে স এর সাথে যে ম ফলাটা রয়েছে সেটি অনুচ্চারিত থাকবে, তাহলে এখানে উচ্চারণটা হবে শ্মশান। তারপর রয়েছে স্মৃতি, স্মৃতি, এখানেও যে ম ফলাটা রয়েছে সেটি পদের প্রথম ব্যঞ্জনের সাথে যুক্ত থাকার কারণে এটি উচ্চারিত হবে না, স্মৃতি। তারপর যে নিয়মটি রয়েছে সেটি হচ্ছে পদের মধ্যে বা শেষে যদি ম ফলা থাকে তাহলে সেটি দ্বিত হবে। পদের মধ্যে বা শেষে, মধ্যে বা শেষে ম ফলা যুক্ত থাকলে, ম ফলা যদি কোনো বর্ণের সাথে যুক্ত থাকে তাহলে সেই যুক্ত বর্ণের যুক্ত বর্ণের দ্বিতীয় উচ্চারণ হবে, দ্বিতীয় উচ্চারণ হয়। যেমন হচ্ছে পদ্ম, এই পদ্ম পদের শেষে শেষে দয়ের সাথে ম যুক্ত রয়েছে, তাহলে এখানে যে দটি রয়েছে সেই দটি দ্বিতীয় হবে, পদ্ম। এরপরে যদি বলি আত্ম, আত্ম এখানে শেষ ব্যঞ্জনে এই মফলা যুক্ত থাকার কারণে ব্যঞ্জন বর্ণটি দিতে হবে, আত্ম। এরপর যদি পদের মধ্যের একটি উদাহরণ, মধ্যে মফলা রয়েছে এমন একটি উদাহরণ নিই, বিস্ময়, বিস্ময়, এখানে স্বরের সাথে মফলাটা যুক্ত থাকায় স্বটা দ্বিত হয়ে যাবে, বিস্ময়। এরপরে যে নিয়মটি রয়েছে সেটি হচ্ছে পদের মধ্যে বা শেষে গ, ঞ, ট, ন, ন, ম, ল এর সঙ্গে যদি সংযুক্ত ময়ের উচ্চারণ যে মটা থাকে সেটার উচ্চারণ অবিকৃত থাকে, অর্থাৎ মফলা মফলাটি উচ্চারিত হবে। পদের মধ্যে বা শেষে গ, ম, ট, ন, ন, ম, ল এসবের সাথে যদি ম যুগ ফলা যুক্ত থাকে, তাহলে সেই ক্ষেত্রে ম ফলার উচ্চারণটা অবিকৃত থাকবে, অর্থাৎ উচ্চারিত হবে। যেমন উন্মাদ, উন্মাদের মধ্যে উন্মাদ, এখানে নয়ের সাথে ম ফলাটা যুক্ত রয়েছে, যার কারণে এই ময়ের উচ্চারণটা অবিকৃত থাকবে, অর্থাৎ উচ্চারিত হবে উন্মাদ। তারপরে যদি গ গ দিয়ে দেখি বাগ্মী, বাগ্মীর মধ্যে ম ফলাটা গয়ের সাথে যুক্ত থাকার কারণে এই ম উচ্চারণটা অবিকৃত থাকবে, তাহলে হবে বাগ্মী। ইয় দিয়ে যদি একটা দেখি বাংময়, এখানে ইয়ের সাথে যুক্ত থাকার কারণে ময়ের উচ্চারণ হবে বাগ্ময়। তারপর মধ্যাহ্ন ন দিয়ে যদি দেখি মৃন্ময়, মৃন্ময়। তারপর হতে পারে ময়ের সাথে থাকা অবস্থায় সম্মান, সম্মান, এখানে ময়ের উচ্চারণটা হবে সম্মান। তারপর রয়ের সাথে যুক্ত রয়েছে এমন শব্দ হতে পারে গুল্ম, এখানে ম ফলাটা লয়ের সাথে যুক্ত থাকার কারণে ময়ের উচ্চারণটা থেকে যাবে, অর্থাৎ অবিকৃত অবস্থা থাকবে গুল্ম। তারপরে যে নিয়মটি আসে সেটি হচ্ছে যুক্ত ব্যঞ্জনের সঙ্গে সংযুক্ত মফলার কোনো উচ্চারণ হয় না। যেমনটা আমরা বফলার নিয়মে দেখেছিলাম যে যুক্ত ব্যঞ্জনের সাথে ব্যঞ্জনের সাথে যদি বফলা যুক্ত হয় তাহলে সেই বফলার কোনো উচ্চারণ হয় না, ঠিক তেমনই মফলায়ও যুক্ত ব্যঞ্জনের সঙ্গে যদি মফলা থাকে তাহলে সেক্ষেত্রে মফলার উচ্চারণ হয় না। যুক্ত ব্যঞ্জনে মফলার উচ্চারণ হয় না। যুক্ত ব্যঞ্জন বর্ণের সঙ্গে বর্ণের সঙ্গে সংযুক্ত মফলা সংযুক্ত মফলার কোনো উচ্চারণ হয় না। মফলার কোনো উচ্চারণ হয় না। সেগুলো কি কি হতে পারে? যেমন সূক্ষ্ম, এই সূক্ষ্মর সাথে ক্ষীয় নিজে একটি যুক্ত বর্ণ, সে তার সাথে মফলা যুক্ত রয়েছে। এই ক্ষেত্রে আমরা ময়ের উচ্চারণ মটা এই যে মফলা রয়েছে তার উচ্চারণ হবে না, তাহলে এখানে উচ্চারণটা হবে সূক্ষ্ম। তারপরে হতে পারে যক্ষা, এখানেও যে ক্ষীয়টা রয়েছে সে ক্ষীয়টা উচ্চারিত হবে, এই মফলাটা আর উচ্চারিত হবে না।
যক্ষাতে জ হবে যক্ষা। তারপর যে নিয়মটি রয়েছে সেটি হচ্ছে ম ফলাযুক্ত কিছু সংস্কৃত শব্দের মধ্যে ম ফলার উচ্চারণটা হয়। যেমন ম ফলাযুক্ত ম ফলাযুক্ত সংস্কৃত শব্দে সংস্কৃত সংস্কৃত শব্দে ম এর উচ্চারণ হয়, ম এর উচ্চারণ হয়। যেমন সুস্মিতা, এই সুস্মিতা শব্দটি একটি সংস্কৃত শব্দ, তাই এখানে যে মটি রয়েছে ময়ের উচ্চারণটা বহাল থাকবে, সুস্মিতা। তারপরে হতে পারে কাশ্মীর, কাশ্মীর, যার মধ্যেও ময়ের উচ্চারণটা বহাল থাকবে, কাশ্মীর। আজকে আমরা যে মফলার উচ্চারণগুলো নিয়ে আলোচনা করেছি সেখানে তোমরা দেখলেই বুঝতে পারবে যে এখানে যে নিয়মগুলো রয়েছে তার সাথে বফলার নিয়মের কিন্তু কিছুটা মিল রয়েছে। যেমন পদের প্রথমে ব্যঞ্জনের মফলা থাকলে উচ্চারিত হয় না, সেটা আমরা বফলার নিয়মের ক্ষেত্রেও দেখেছিলাম যে পদের প্রথমে যদি বফলা থাকে সেটা উচ্চারিত হয় না। তারপর এখানে আরেকটি নিয়ম মিল রয়েছে, সেটা হচ্ছে যুক্ত ব্যঞ্জনের সঙ্গে মফলার কোনো উচ্চারণ হয় না, যেটা আমরা বফলার নিয়মে দেখেছি। তারপর আজকে মফলার উচ্চারণে আমরা পাঁচটা নিয়ম নিয়ে আলোচনা করেছি। আশা করছি তোমাদের কাছে এটি খুব সহজ, তোমরা খুব সহজে এই বিষয়গুলো বুঝতে পারবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।